হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে বার্থডে পার্টিতে যাচ্ছি, আমার ফ্রেন্ডের মেয়ের বার্থডে, তো সেখানে ইনভাইট আছি।
এত পাগল ছেলে নাম শুনছি, ঠিক আছে, এরকম পাগল ছেলে কিন্তু আজকে প্রথমবার দেখে ফেলছি।
তো এখন মানে সন্ধ্যা বাজে, ঠিক সন্ধ্যা ছয়টা এরকম বাজে।
এতটা পাগল হয় ভগবান আমার এই ছেলেটা।
তো তারপর আসছি আমি মার্কেটে মাম্মার জন্য গিফট নিতে। তো আমার গিফট নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সুন্দর একটা ডল নিয়েছি মাম্মার জন্য, যেহেতু মেয়ে বাচ্চা ডল এগুলো দেখলে পরে, খেলনা সামান দেখলে পরে একটু বেশি ভালো পায়, আর ওদের এগুলোই সব থেকে চোখে লাগে। তো ভাব ভাবলাম যে না, একটা সুন্দর একটা ডল দিব। তো যাই হোক, একটা সুন্দর ডল দিয়েছি মাম্মামকে। তো এখানে তো গিফট নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আরেকজন যাচ্ছে আমার সাথে, আমার ফ্রেন্ডেরই ফ্রেন্ড। তো বললো যে তোকে একা আসতে হবে না, তোর সাথে আরেকজন যাচ্ছে, তো একসাথেই চলে আসিস। তো ফাইনালি যাক, আমার একটা পার্টনার হয়ে গেল। আর বললো যে বেশি দূর না, পাশাপাশি আছে, ওই হিসাবেই আমরা ভাবলাম যে না পাশাপাশি আছে, তো এই সময়টায় যাই। তো পাশাপাশি একদমই না, অনেকটা দূর যেতে হয়, মানে আমাদের বাস স্ট্যান্ড ছেড়ে গোপীমোহন, গোপীমোহন ছেড়ে আরও অনেক দূর। তো ভাবা যায় কতটা দূরে আমরা গিয়েছিলাম। তো যাক, আমার একটা পার্টনার হয়ে গেল যাওয়ার। তো সত্যি মানে সত্যি বলছি, ও যদি না থাকতো না, তাহলে আজকে যে আমার কী অবস্থাটা হতো সেটা হয়তো আমি জানতাম আর ভগবানই জানতো। মানে আমাকে যে কে কোথায় নিয়ে যেত কোনো ঠিক নেই। আর জয়গাতে থাকি অবশ্য, কিন্তু জয়গার কোনো কিছুই যে অলি গলি কিচ্ছু চিনি না, সত্যি চিনি না। এমনভাবেই মানে এতটা দূর, এতটা মানে কি বলবো আর, মানে যাওয়াটা প্রবলেম হয়নি, বাট আমি ভাবছিলাম যদি একা যেতাম তাহলে হয়তো খুব প্রবলেম হতো। এদিকে দেখো ভিডিও কলিং করছে।
तेरा बेटी का बर्थडे ब्लॉग बना रही हूँ। तेरे बहन कॉल नहीं उठा रहा है, खाली एड्रेस दिया थी लोग क्या ब्लू ब्लू घर, ब्लू ब्लू घर ढूंढेगा।
ब्लू
तू लोग एड्रेस क्या दिया है? ब्लू ब्लू घर, ब्लू ब्लू घर ढूंढेगा खाली। कोई भी ब्लू घर देखेंगे हम लोग घुस जाएंगे।
তো অ্যাড্রেস দিয়েছিল আমাদেরকে ব্লু ব্লু ঘর, মানে ব্লু ব্লু ঘরে। তো কি বলবো আর, মানে কোথায় কোথায় যে আমাদেরকে নিয়ে গেছে সেটা হয়তো আমরা বুঝতে পারছি, মানে এতটা ভিতরে মানে যেতে হয়েছে আমাদের। যাক, মানে কোনো রকম কোনো প্রবলেম হয়নি, বেশ ভালো মতো করে এসেছি। এসেই দেখো বার্থডে গার্ল, মানে চার বছর হয়ে গেল ইয়ারিকা। মানে দেখতে দেখতে বাচ্চাটা কতটা বড় হয়ে যায় সত্যি চোখের সামনে না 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 দেখলে হয়তো বুঝতে পারবো না। মানে এই তো কিছুদিন হলো, এই এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, এরকমই মনে হয়, তাই না? তো বার্থডে সেলিব্রেশন করার পর এই যে কেক কাটিং হবে এখন, এই যে সবাই একটু বেলুনগুলো এখন ডেকোরেশন করছে, ফুলিয়ে ডেকোরেশন করছে। তো আমরা মানে সাত সাড়ে ছয়টার মধ্যেই পৌঁছে গেছি, তো বেশিটা সময় লাগেনি, যেহেতু চেনা জানা অটো ছিল আমাদের, সরি টোটো ছিল।
তো বেশি লেট হয়নি, তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এখানে দেখো বার্থডে গার্ল কেক কাটিং করছে, মানে মাম্মাম। এবারে বাচ্চা পার্টি, সব বাচ্চা পার্টি এদেরই তো দিন বলো। আর আমার মাম্মাম দেখো কেক দেখলে যে এতটা খুশি হয়, মানে কি বলবো, ওর মানে বার্থডে বলো যা কিছু বলো ও সব কিছুতেই এনজয় করে। তো যাক, মানে আমার মেয়ে একটুখানি হলো আমার মতো হয়েই গেছে। বাচ্চা পার্টি আছে, তো বাচ্চা পার্টি কেক কাটিং করছে, কত কিউট না? তো খুব ভালো লাগে এগুলো দেখলে পরে। তো যাক, কেক কাটিং তো হয়ে গেল কমপ্লিট। তো অনেকটা রাত হয়ে গেছে, তো আজ এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। যেহেতু মা ফোন করছে, এদিকে হাজব্যান্ডও ফোন করছে, তো কখন আসবি তোরা ঘরে? আর হাজব্যান্ড এদিকে বলছে কখন আসবা তুমি ঘরে। তো অনেকটা রাত যেহেতু হয়েছে আর অনেকটা দূর যেহেতু, সেই জন্য সবাই একটু টেনশনে নিচ্ছে। তো চলো, তোমাদের কেমন লাগলো আজ ছোটো ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।